হাবিবুল্লাহ ভারত থেকে প্রশ্ন পাঠিয়েছেন, বলেছেন 1.5 বছরের দুটি সন্তান হওয়ায় অনেক সমস্যার কারণে সন্তান 2-4 বছর না নেওয়ার জন্য ঔষধ বড়ি ব্যবহার করার বিধান জানতে চাই। প্রথমত বলবো যে কয়েকটা বিষয়। কেউ যদি সন্তান বন্ধ করেন এই জন্যে যে সন্তানের রুটি রোজগার আমি কোত্থেকে দিব, আমার তো দারিদ্রতা আছে, তাহলে তার সন্তান বন্ধ করা সাময়িক হোক আর স্থায়ীভাবে হোক দুটোই নিষিদ্ধ। দ্বিতীয়ত, সন্তান নেওয়ার যে শক্তি আল্লাহ দিয়েছেন সেটাকে স্থায়ীভাবে বন্ধ করা পুরুষ বা মহিলার ক্ষেত্রে এটাও নিষিদ্ধ। তৃতীয়ত, সন্তান পছন্দ করি না, ভালো লাগে না, একটা সন্তানই যথেষ্ট, যেটা আমরা দেখি পাশ্চাত্য দেশের স্লোগান, সে স্লোগান দ্বারা প্রভাবিত হয়ে সন্তান বন্ধ করা, এটাও শরিয়াসম্মত নয়। কিন্তু এই কারণগুলো যদি না থাকে, রিজেকের ভয় যদি না থাকে, পাশ্চাত্যের স্লোগানে প্রভাবিত হওয়ার বিষয়টা যদি না থাকে, বা স্থায়ীভাবে সন্তান উৎপাদনের শক্তিকে নষ্ট করার ইচ্ছা যদি না থাকে, তাহলে সাময়িক বিরতিকরণ এটা জায়েজ আছে। সন্তান নেওয়ার ক্ষেত্রে সাময়িক বিরতিকরণ এটা জায়েজ আছে। কিভাবে? আপনি আজলের মাধ্যমে নিতে পারেন। আজল হচ্ছে কোনো ধরনের ঔষধ, পথ্য, কন্ডম এগুলো ব্যবহার না করে জাস্ট যে সময়ে মেয়েদের ডিম্বাণু বের হয়ে আসে এবং যখন কনসিভ হওয়ার সম্ভাবনা থাকে, এর একটা হিসাব আছে, যে কোনো দক্ষ এবং নলেজেবল দম্পতি সেগুলো জানেন, তো সেই হিসাবটা আপনারা ফলো করতে পারেন। সাহাবায়ে কেরাম থেকে হাদিস দ্বারা সাব্যস্ত তারা আজল করতেন এবং এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেন নাই। দ্বিতীয় হচ্ছে, তারা যদি কোনো মেইনস ইউজ করতে চান তাহলে তার জন্য কিছু শর্ত আছে। আপনি যেটা বললেন, ঔষধ, বড়ি কিংবা আরও কোনো জিনিস তিনি ব্যবহার করতে পারেন কিনা, এর ব্যবহারের বিধানটা কি? এখানে বেশ কয়েকটা শর্তে এই জিনিসগুলো ব্যবহার করে সাময়িক জন্ম বিরতিকরণ করতে পারেন। এটাও ইখতিলাফি বিষয়, অনেকে বলেন যে একদমই পারবেন না, বাট বিষয়টা আমাদের গবেষণায় সঠিক নয়। জন্ম বিরতিকরণ জায়েজ আছে, তবে শর্ত সাপেক্ষে। এর আগের বিশ্লেষণ তো আপনারা শুনেছেন। প্রথম শর্তটা হচ্ছে জন্ম বিরতিকরণ এটা আপনার জন্য প্রয়োজন।
মায়েদের স্বাস্থ্যে কুলাচ্ছে না আবার কনসিভ করা, এবং প্রতিবার সন্তান গর্ভে আসলে মা দারুণ অসুস্থ হয়ে যান এবং তার বাঁচা মরার প্রশ্ন দেখা দেয়। মানে এখানে যে কোনো একটা বাঁচা মরার প্রশ্ন দেখা দেয়, অথবা তিনি খুব মানে মানসিকভাবে অবসন্ন হয়ে পড়েন, শারীরিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েন। এরকম কারণে তারা 2 বছর, 3 বছর, 4 বছর পরপর তারা সন্তান নিতে চান, যাতে মা যথেষ্ট শক্তিশালী হতে পারেন, মানসিক এবং শারীরিক সক্ষমতা তিনি যাতে অর্জন করতে পারেন। তাহলে এরকম একটা কারণ যদি তার থাকে তার জন্য জায়েজ। দ্বিতীয় শর্তটা হচ্ছে যে তিনি জন্মবিরতিকরণের মধ্য দিয়ে আসলে কন্টিনিউয়াসলি মানে জন্মবিরতিকরণ করে যাবেন এই ইচ্ছা পোষণ করেন না। এখন স্থায়ী বন্ধ্যাকরণ হোক অথবা কন্টিনিউয়াসলি বছরের পর বছর 10-20 বছর ধরে তিনি জন্ম বিরতির যে পিল সেগুলো ব্যবহার করবেন, এইটা তার ইচ্ছা হতে পারবে না বা এই পদ্ধতি তিনি ফলো করতে পারবেন না। তৃতীয় যে শর্ত সেটি হচ্ছে স্বামী স্ত্রী উভয়েই কিন্তু একমত হতে হবে যে তারা জন্মবিরতিকরণ করবেন। স্ত্রী সন্তান চাচ্ছে বাট স্বামী চাচ্ছে না, এটা হবে না। অথবা স্বামী চাচ্ছে স্ত্রী চাচ্ছে না, এটা হবে না। দুজনকে মিলে সাময়িক বিরতিকরণের উপর পর্যালোচনা করে তাদের একমত হতে হবে। এবং চতুর্থ শর্ত হচ্ছে যে এই বিরতিকরণের জন্যে স্বামী বা স্ত্রী যে মিনসগুলো ব্যবহার করবেন এটা তাদের কোনো একজন অথবা উভয়ের জন্য ক্ষতিকারক হবে না। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা দরারা ওয়া লা দিরার, ক্ষতি নিজেরও করা যাবে না অন্যেরও করা যাবে না। এই হাদিসটা বর্ণনা করেছেন ইমাম আহমদ, ইবনু মাজাহ এবং আরও অনেকে, আর শাইখ আলবানী এটাকে সহিহ বলে উল্লেখ করেছেন। তো এই শর্তগুলো যদি পাওয়া যায় তখন আমাদের দম্পতিগুলো তারা সাময়িকভাবে কিছুকাল জন্মবিরতিকরণ করতে পারবেন প্রয়োজন অনুযায়ী। কতদিন সেটা এটা কিন্তু মেনশন করা নেই। এটা 6 মাস হতে পারে, 1 বছর হতে পারে, 2 বছর হতে পারে, কিংবা কারো কারো ক্ষেত্রে আর একটু বেশিও হতে পারে। যেহেতু শরিয়া এখানে কোনো বাধা ধরা নিয়ম দেয়নি, তাহলে আমরা বলবো খুব অল্প সময়ের জন্য যদি বিরতিকরণ জায়েজ হয় তাহলে একটু বেশি সময়ও কারো কারো লাগতে পারে, অতএব সে বিরতিকরণ তার জন্য জায়েজ হবে।